আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার দোকানের যে বিক্রি করতেছি, দোকানে কাস্টমার মতো আছে অনেক। খুবই হিট ডিজাইন আমাদের জমজম। মতলব থেকে কয়েকজন কাস্টমার আসছে, বেচাকেনি খুব ভিড়ের ভিতরেই ভিডিওটা করছি। এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন সবাই প্লিজ। আমাদের ড্রেসগুলো যেন সবাই দেখতে পারে এবং আমাদের দোকানে এসে যেন নিতে পারে। আমাদের ঠিকানা লায়ন টাওয়ার, ইসলামপুর, ঢাকা। যোগাযোগের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যদি অনলাইনেও নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন আমরা সেল করি, হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর ফেসবুক, সব সব দিক দিয়েই আমরা সেল করি, সব কিছু দিয়েই আমাদের সিস্টেম আছে। যার লাগবে সে যোগাযোগ করবেন এবং আমরা ডিজাইনের ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। যেমন আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, অ্যাকাউন্ট টাকা পাঠিয়ে দেবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আমাদের মালের এবং গ্যারান্টি, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বেচতে পারবেন না, সেট নিয়ে আসবেন, সেটাও আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা সেল করতেছি, আমরা প্রায় আমরা প্রত্যেক দিন এরকম সেল, আমাদের ভিড় থাকে, ঠিক আছে। জমজম খুবই হিট ডিজাইন, কালামকারি আছে, প্যাটেল আছে, জয়পুরি আছে, কাজ করা বিবেক রিনাস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ইনশাল্লাহ আসবেন, যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের পাইকারি সেল, খুচরা সেল হয় না, খুচরার জন্য যোগাযোগ করবেন না। পাইকারি সম্পূর্ণই পাইকারি আমাদের সেল।
আর আমার এই ভিডিওটা সবাই প্লিজ শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এ বলে আমি রাখলাম। আসসালামু আলাইকুম।